আসসালামু আলাইকুম, হুমায়রা কিচেনের নতুন রেসিপিতে আপনাদের সকলকে পুনরায় স্বাগত। তো আপনাদের সামনে একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন পুঁইশাক, মুগ মসুর ডাল, টমেটো ও ডিম আজকের রেসিপির উপকরণ। তো দেখুন, ফার্স্টে আমি মুগ মসুর ডালগুলোকে ভালোভাবে ধুয়ে সুন্দর করে কড়াইয়ে দিয়ে দিয়েছি। দেন পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, পুঁই শাক এগুলোকে সব অ্যাড করে দিলাম একসঙ্গে। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো দেখুন, পুঁই শাকটা দেওয়া হয়ে গেলে আমি একটা টমেটো কুচি করে অ্যাড করে দিলাম। দেন আমি এবার জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লবণ অ্যাড করে দেব। দেন আমি সরিষার তেল দিয়ে দেব। এবার আমি ভালোভাবে হাত দিয়ে সমস্ত উপকরণগুলিকে একসঙ্গে মাখিয়ে নেব। তো আপনারা সকলে আমার ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো এরমভাবে হাত দিয়ে আমি প্রায় 2-4 মিনিট মতো মাখিয়ে নেব। আচ্ছা, রান্না করতে যখন অতিরিক্ত ভালো লাগে তখন কি রান্নার স্বাদটা সত্যি অসাধারণ লেভেল পর্যন্ত হয়? আমার তো সেটাই মনে হয়। দেখুন না, এই তীব্র গরমে তবুও যে আমাকে রান্না করতে হবে, রান্নার প্রতি এই যে ভালোবাসা একটা কাজ করে, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আমরা এমন অনেক মানুষ আছি, দেখবেন যিনারা হয়তো আগে রান্নাকে ভয় পেয়ে রান্নার কাছে যেতে পারতাম না, কিন্তু রান্নার প্রতি এমন একটা ভালোবাসা চলে এসেছে যে আমরা এই তীব্র গরমেও রান্না করছি। সো সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে যেটাই করান না কেন সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। তো দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে এখানে আমার উপকরণগুলি সব কিছুই ভালোভাবে মিক্সড করা কমপ্লিট। দেন আমি কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ওভেনের মধ্যে বসিয়ে দেখুন ফুটে গিয়েছে। তো এবার আমি হালকা নেড়ে নেব। আজ আমি যে কুকিং স্পুনটা দিয়ে রান্না করছি এটা খুব রিজনেবল প্রাইসে আপনারাও পেয়ে যেতে পারেন মিশো থেকে। তো দেখুন, আমি এদিক ওদিক করে রান্নাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখনও পর্যন্ত আমার রেসিপি আপনাদের সকলের কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে ফ্যামিলি এবং ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করতে ভুলবেন না। প্লিজ বেশি বেশি শেয়ার এবং লাইক করে দেবেন। তো রান্নাটার মধ্যে অনেকটাই জল রয়েছে, তাই 5 মিনিটের মতো পুনরায় আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো 5 মিনিট পর রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে এবং ঝোলটাও অল্প রয়েছে। তো পুনরায় আমি একটু এদিক ওদিক করে নাড়াচাড়া করে নেব এবং সেদ্ধ কেমন হয়েছে একটু দেখে নেব। তো বেশ ভালোই সেদ্ধ হয়েছে।
তো রান্নাটা এখানেই শেষ না, এতে আর একটা উপকরণ আমি অ্যাড করব। তো দেখুন, এবার আমি এই রান্নাটাকে ওভেন থেকে নামিয়ে রাখবো। দেন আমি রান্নাটাকে নামিয়ে নিলাম। পুনরায় আর একটা ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এবার এদিক ওদিক করে নাড়াচাড়া করে তেলটাকে একটা ডিম ছেড়ে দিচ্ছি। দেখুন, ডিমের কুসুমটাকে ভেঙে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে পেঁয়াজ দিয়ে ডিমের রেসিপিটাও ট্রাই করতে পারেন। পেঁয়াজ দিয়ে ডিমটাও অবশ্যই অনেক মজার হয়। তো আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এবার আমি ডিমটাকে উল্টিয়ে দেব। তো ডিমটাকে আমি উল্টিয়ে দিয়ে ডিমটা ভাজা কমপ্লিট হলে পিস পিস করে সুন্দর করে কেটে নেব। আপনারা এখানে ডিমটাকে ঝুরি করেও দিতে পারেন। তো দেখুন, ডিমটাও আমার পিস পিস করে কেটে নেওয়া কমপ্লিট। এবার আমি কড়াইটাকে পুনরায় ওভেনে বসিয়ে দিয়েছি। দেন অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ও রসুন কুচিটাকে হালকা লালচে কালার পর্যন্ত সুন্দর করে ভেজে নেব। তো দেখুন, এখানে হালকা লালচে কালার চলে এসেছে যেহেতু, এবার আমি যে রান্নাটা করে রেখেছিলাম সেই রান্নাটাকে এবার ঢেলে দেব। তো এবার রান্নাটাকে একটু এদিক ওদিক করে নাড়াচাড়া করে নেব। এদিক ওদিক নাড়াচাড়া করা হয়ে গেলে যে ডিমটাকে ভাজা করে পিস পিস করে কেটে রেখেছি সেটাকে এবার আমি অ্যাড করে দেব। তো দেখুন, আমার ডিমের ভাজাটাকে আমার অ্যাড করা কমপ্লিট। পুনরায় হালকা করে নেড়ে নিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। তো আমার রান্না প্রায় শেষের দিকে, এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। তো আমার পুরো রেসিপিটা আপনাদের সকলের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। প্রতিনিয়ত সহজ ও লোভনীয় রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুকে আমার পেজটিকে ফলো করে দিন।
তো আপনারা সকলে অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটা একদিন বাড়িতে করার। তো পুঁই শাক তো আমরা কম বেশি সকলেই অবশ্যই খাই। তো আপনারা একদিন অন্তত এই রেসিপিটা ফলো করে রান্না করে বাড়ির সকলকে খাওয়াবেন, দেখবেন সকলেই পছন্দ করবে।
আপনারাও সকলে ট্রাই করবেন যাতে ইউনিক ইউনিক রেসিপি ট্রাই করে বাড়ির সকল মানুষের মন জয় করা যায়। তো এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি। দেখুন কত লোভনীয় লাগছে। আমার রেসিপিটা আপনাদের সকলের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের রেসিপি এ পর্যন্ত। নতুন কোনো রেসিপিতে পুনরায় আসছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ, টাটা, টেক কেয়ার।